আজকের ক্লাস আমরা কমপ্লিট করব সতেরো এবং আঠারো নম্বর আমাদের মুনাফার দুই দশমিক একের এই দুটো অঙ্ক। তো সতেরো নম্বর কি বলেছে একটু দেখি। কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো টাকা এবং মুনাফা আসলের পাঁচ ভাগের দুই অংশ। তো আমরা যদি আসল জানি ওটা থেকে আমরা কার মান বের করতে পারবো? মুনাফার। তারপর বইলা দিছে মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে, তাহলে আমাদের হারের মান জানা আছে কত টাকা? আট টাকা। সময় নির্ণয় করতে বলছে। তাহলে দেখি কি কি দেওয়া আছে না দেওয়া আছে। আঠারো নম্বর দেওয়া আছে, দেওয়া আছে এখানে মুনাফা আসল দিয়ে দিচ্ছে ঠিক আছে, কিন্তু মুনাফা আসল এই অঙ্কে আমাদের তেমন কোনো ইউজ হইব না, আমরা মুনাফা আসল ছাড়া এটা সমাধান করতে পারবো। তো দেওয়া আছে যে শুধু আমরা কি তুলতেছি? হার। হার কত দেওয়া আছে? আর সমান আট পার্সেন্ট। হার সব সময় পার্সেন্টে হইব। তো এর থেকে যদি পার্সেন্ট তুলতে চাই একশো দ্বারা কি করা লাগবে? ভাগ। ব্যাস এইরকমই রাখলাম। এরপরে এখানটাতে বলছে মুনাফা আসলের এত অংশ, আমরা তো আসলে এখনো জানি না, তো আসলটাকে ধরে নিই। তো এখানে লিখলাম আসল, ধরি আসল পি ধরলাম, যেহেতু আসল আমরা পি ধারা কাজ করি, বা চাইলে আসল পি সমান ক ধরতে পারতাম। তো আমরা জটিল না বানাই আসলে পি ধারা প্রকাশ করি, পি লিখছি। এবার তাহলে আমরা মুনাফা লিখতেছি। মুনাফার আমরা প্রকাশ করি আই ধারা। বইলা দিছে আমাদের মুনাফা হইতাছে আসলের এত অংশ, আসল যেহেতু পি, তাইলে পি এর কত অংশ বইলা দিছে? পাঁচ ভাগের দুই অংশ। তো লেখা দাও পাঁচ ভাগের দুই। নিচের লাইন এর এর কাজ যেরকম গুণের কাজ ঠিক একই রকম। তাহলে দুই পি হয়ে গেল, মানে দুটো কি হয়েছে গুণ। এখানে গুণ চিহ্ন যদি চিন্তা দেই এটা গিয়ে এটার সাথে গুণ হইব না, তো ওই জিনিসটাই করছি। নিচে কত? পাঁচ। আর এর মান জানছি, পি এর মান জানছি, আই এর মান জানছি। আমাদের কাছে কি জানতে চেয়েছে? সময়। তো এবার সময় উল্লেখ করি। সময় আমরা প্রকাশ করি এন ধারা, এন এর মান আমরা জানি না, সূত্র জানি আমরা আই সমান পি আর এন। আমাদের এন এর প্রয়োজন, তাহলে পুরোটার হাতের বামে আনি, পি আর এন ওই পাশটাতে গেল আই। এরপরে আমাদের দরকার কার মান? এন এর মান। তো এন এর লিখলাম, এখানটাতে আই লিখলাম, পি আর আর এই পাশে গুণ ছিল, এই পাশে এসে কি হয়ে গেল? ভাগ। নিচের লাইনে তাদের মানটা বসাই, এন এর মতো এন, আই এর মান আমরা কি জানছিলাম? এই যেটা না, তো বসায় দাও পাঁচ ভাগের দুই পি, নিচে আছে পি, পি এর আমরা পি ধরছিলাম, আমরা আর এর মান জানছিলাম একশো ভাগের আট, তো এখানটাতে এটা বসাই দিই, এই যে নিচে একশো উপরে কত? আট, এন উপরে যা আছে তাই, নিচেরটা একটু কাজ করি, এখানে পাঁচ লিখলাম, এখানে দুই পি লিখলাম, পাঁচ দুই পি। উপর যদি হিসাব করি নিচে আছে আমাদের একশো আর উপরে আট আর পি গুণ হইলো, তাইলে হয়ে গেল আট পি। এন লিখলাম, একটু খেয়াল দিলে দেখা যাবে উপরে একটা ভগ্নাংশ আছে, নিচে আরেকটা ভগ্নাংশ, তাহলে উপরেরটার প্রথমে লিখি, উপরে কি দেওয়া আছে?
টু পি নিচে হইতাছে ফাইভ, এই নিচেরটা আছে ভাগ আকারে, তাহলে গুণ চিহ্ন দিয়ে কি করতে পারি? উল্টাই দিতে পারি। তাহলে ওই কাজটাই করি, উল্টাই দিলে আমাদের এইট পি নিচে চলে যাবো, একশো উপরে এসে পড়বো। তাহলে এখানটাতে লেখলাম আট পি আর উপরে লিখে দিলাম একশো। কাটাকাটি করি, প্রথমে পি কাটি, পি গায়েব হইলো। এবার দুই ধারা চাইলে আটের কাটা যায়, দুই দিয়ে আটের কাটলে চারবার যায়, পাঁচ দিয়ে চাইলে আমরা একশোরে কাটতে পারি, কয়বার যাবো? বিশ বার। আমরা চাইলে চার দিয়ে আবার বিশেরে কাটতে পারি পাঁচবার। তাইলে আমাদের এন এর মান কত বের হইলো? পাঁচ। তাইলে উত্তর কত? পাঁচ বছর। That's complete. আঠারো নম্বর দেখি কি লেখা আছে। জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লক্ষ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদী পেনশনার সঞ্চয়পত্র কিনলেন। জামিল সাহেব কত লক্ষ টাকার কিনছে? দশ লক্ষ টাকার। তাহলে এটা তার কি মূলধন। দশ লক্ষ টাকা হচ্ছে আমাদের মূলধন। আমরা এখানে আগে একটু লিখি, যদি আমরা যা যা পাই তা লিখে ফেলি তাহলে অঙ্কটা ইজি হয়ে যাব। তাহলে এটা আমাদের আঠারো নম্বর লিখলাম, দেওয়া আছে, দেওয়া আছে কয় লক্ষ টাকা? দশ লক্ষ টাকা। এটা দিলে তার কি আসল বা মূলধন, তো আমরা লিখলাম আসল পি সমান দশ লক্ষ টাকা। কয়টা শূন্য? পাঁচটা। দশ লক্ষ টাকা তিন মাস অন্তর অন্তর, তাইলে সময়কালটা হইতাছে কত? তিন মাস পর পর সে লাভ পাইতাছে, এরকম কিছু। তো লিখতেছি আমরা সময়, সময় এন সমান, আরেকটু বইনা নেই তাহলে ক্লিয়ার হবে ব্যাপারটা। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশনার সঞ্চয়পত্র কিনলেন, বার্ষিক মুনাফা এত, এটা আর এর মান। তিনি প্রথম কিস্তি বলছিল তিন মাস পর পর, তাহলে প্রথম কিস্তি কয় মাস পরে আসবো? তিন মাস পরেই। তো এখানে আবার বিস্তারিত উল্লেখ করে দিচ্ছে, অর্থাৎ তিন মাস পর কত মুনাফা পাবেন। আমরা কয় মাসের মুনাফা বের করতে চাইতেছি? তিন মাসের। তাহলে আমাদের সময়কালটা কত? তিন মাস। তো আমরা এখানে তিন মাস লিখতেছি, তিন মাস। কিন্তু সময় সবসময় আমরা এই অঙ্কগুলি যে করছি আমরা কিসে ইউজ করছি? বছরে, মাসে একটা তো ইউজ করি নাই। তো এখানে আমরা এই মাসটারে বছরে ডাইভার্ট করি। বারো ধারা যদি এটা ভাগ করি তাহলে এটা মাস থেকে কি হয়ে যাব? বছর। চাইলে কাটাকাটি করে ছোট করতে পারবে, এমন রাখলেও প্রবলেম নাই। যখন আমরা ফাইনাল ক্যালকুলেশন করবো তখন কাটাকাটি করবো। এরপর আর কি দেওয়া আছে? একটা হার দেওয়া আছে, কয় পার্সেন্ট হারে? বারো পার্সেন্ট হারে। তো লিখলাম আমরা হার, হার সমান কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। পার্সেন্ট হারে ভাঙাই, একশো দ্বারা ভাগ করলাম, পার্সেন্ট গায়েব হয়ে গেল। আমাদের কাছে কি জানতে চেয়েছে? কত মুনাফা পাবেন, মানে আয়ের মান জানতে চেয়েছে। তো আমরা মুনাফা বের করতেছি, মুনাফা আয় দ্বারা প্রকাশ করি, আয়ের মান আমরা জানি না, সূত্রটা জানি। সূত্রটা কি? সূত্রটা হইতাছে I is equal to P R N. আয়ের মতো আই লিখলাম, পি এর মান কত? দশ লক্ষ টাকা। আর এর মান কত? আর এর মান জানছি একশো ভাগের বারো, এবং এন এর মান কত জানছি? এন এর মান হইতাছে বারো ভাগের তিন।
মোট এত টাকা। এবার একটু কাটাকাটি করি, তাইলে আমাদের অ্যান্সার হয়ে যাব। আচ্ছা, এখানে একটু তাকাও, অঙ্কটা একদম ইজি হয়ে গেছে। কি কারণে? আমরা এইখানেও বারো দেখা পাইছি, এখানেও বারো দেখা পাইছি। প্রথমে কাটো, কাটলাম। এখানে আছে একশো, একশো ধর যদি এটা কাটি, একশোতে ছিল দুইটা শূন্য, তাহলে এটা থেকে জাস্ট কয়টা শূন্য কমে যাবো? দুইটা, মানে পেছনের দুইটা গায়েব। তাহলে আর কয়টা রয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। এটার সাথে তিনের কি করতে হইব? গুণ। তাহলে যদি গুণ কইরা দেই তাইলে আমাদের আয়ের মান বের হয়ে যাবে কত? তিন একে তিন, কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। কত হাজার টাকা? তিরিশ হাজার টাকা। তাইলে বোঝা যেতেছে প্রথম তিন মাসে সে কত টাকা পাইব? সে তিরিশ হাজার টাকা পাইব। ঠিক আছে, তাহলে আমাদের কমপ্লিট হইলো এটা।